আজ বুধবার বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চৌঠা জুন kanya rashi, কন্যা লগ্ন, virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের এলাচ আজ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের সাথে ক্যারি করুন, সফলতা পাবেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করতে পারেন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আজ সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন, খাদ্য খাবার দিতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। গণেশ গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, এটিও আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই, সাত ইঞ্চির বড় ঈশ্বরের মূর্তি রাখতে নেই, মৃত ব্যক্তির কোনো ছবি গৃহে রাখতে নেই, তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন। কর্ম করুন, কর্মের ফল পাবেন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, তাহলে অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। খেলাধুলো এবং আউটডোর ক্রিয়াকলাপে অংশগ্রহণ করে পুনরায় শক্তি সঞ্চয় করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। আজ অবশ্যই বাড়ির কোনো অনুষ্ঠানের কারণে মূল্যবান সময় কিন্তু নষ্ট হতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। আপনার কেয়ারলেস অ্যাটিটিউড আপনার পিতামাতার মানসিক চিন্তার কারণ হতেই পারে। নতুন কোনো প্রকল্প শুরু করার আগে পিতামাতার আত্মবিশ্বাস, পিতামাতার সাপোর্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অংশীদারিত্বে বা পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ যদি করতে চান, আজ করতেই পারেন, সেখানে কিন্তু আপনারা অবশ্যই লাভান্বিত হবেন।